আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আসলে রুটিনটা সকালের দিকে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের কারণে আসলে পারিনি। আর সবচাইতে বড় কথা হলো যে আজকে বিদ্যুতের অনেক ঝামেলা করছে, ওয়াইফাই থাকে না, সব কিছু মিলিয়ে আসলে আমি সেভাবে ভিডিওটা দিতে পারিনি, রুটিনটা শেয়ার করতে পারিনি। আমি সকালের দিকে আসলে ভিডিও করার সময়টা রাখি, যখন আমি একটু রেস্ট নিই তখন, কিন্তু আজকে বিদ্যুতের ঝামেলার কারণে ভিডিওটা দিতে পারিনি। তো দেখেন আজকের রুটিনটা আমি এভাবে পড়েছি। বাংলা সাহিত্য মধ্যযুগটা রেখেছিলাম, আর রবীন্দ্রনাথ গতকাল শেষ হয়নি, তো সেজন্য রবীন্দ্রনাথটাও আজকে রেখেছি। আর ভোকাবুলারি 10টা পড়েছি। বিজ্ঞান গতকাল ভাইরাস পড়েছিলাম, আজকে ব্যাকটেরিয়া ও পরমাণুর গঠনটা রেখেছি, এখনও পড়া হয়নি। আর ম্যাথ সূচক গতকাল শেষ করতে পারিনি, সেজন্য সূচক আজকে শেষ করলাম। আর রেখেছি বীজগাণিতিক ভগ্নাংশ এই চ্যাপ্টারটা। আর আজকে একটু কম্পিউটার রেখেছি, এখানে দুইটা টপিক, একটা হচ্ছে ডেটা কমিউনিকেশন আর তথ্য প্রযুক্তি, এই দুইটা রেখেছি। আর মোহিত সম্পাদকীয়টা সমৃদ্ধ বাংলাদেশের রূপরেখা, এটা আমি পড়েছি। আর কম্পিউটারটা আমার শেষ হয়েছে, তো আরেকবার রিভিশন দিতে হবে। আর পেপারটা, আজকের পেপারটা এখনও পড়িনি, পড়বো। আসলে আমি পেপারটা মূলত অনলাইন থেকে পড়ি, আজকে ঝামেলার কারণে এখনও পড়া হয়নি, বিদ্যুতের ঝামেলা চলছে। তো বিগত প্রশ্ন বিবি অফিসার জেনারেল preli, এই প্রশ্নটা আজকে আমি পড়ব, এটাও এখনও পড়া হয়নি। তো আমি এভাবে আমার রুটিনটা সাজিয়েছি। তো এখন দেখেন আমি সম্পাদকীয়টা কীভাবে এখান থেকে সম্পাদকীয়টা আপনাদেরকে দেখাচ্ছে। দেখা, একটি সমৃদ্ধ বাংলাদেশের রূপরেখা আলোচনা করুন, এইটা আমি এখান থেকে পড়েছি। আপনারা এই টপিকগুলো পড়ার ক্ষেত্রে যেটা করবেন যে আপনি শুধু একবার রিডিং পড়ে গেলেন ভালোভাবে সেটা না, আপনি রিডিং পড়ার পর সেটা আবার লিখবেন যে আসলে আপনি যতটুকু পড়লেন সেটা কতটুকু আপনি লিখতে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন, সেটা আপনার বোঝার একটা ব্যাপার আছে। সে কারণে আমি বলবো যে যখন আপনারা পড়বেন, পড়ার পর সেটা একবার লিখবেন। তারপরে হচ্ছে যেটা করবেন, শুধু লিখবেন সেটা না, আপনি হচ্ছে এই বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশের রূপরেখা আলোচনা করুন, এইটা আপনি মুখে বলবেন যে আপনি কি কি পড়লেন সেটা আপনি কতটুকু বলতে পারেন সেটা বলে আপনি রেকর্ড করতে পারেন ফোনে রেকর্ড করে তারপর আপনি শুনলেন যে আপনি আসলে বলার ক্ষেত্রে কতটুকু বলতে পেরেছেন, কতটুকু পারফেক্ট বলা হলো, সেটা যদি আপনি রেকর্ড করে শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার বলার ক্ষেত্রে কী কী ঘাটতি আছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা শুধু পড়ার ক্ষেত্রে না, শুধু পড়বেন লিখবেন তা না, আপনারা বলারও চেষ্টা করবেন এবং এটা রেকর্ড করে শুনবেন যে কতটুকু। তো এর মধ্যে দেখেন বিদ্যুৎ চলে আসলো। তো তো আমি ভেবেছি আমি শুধু সম্পাদকীয় টপিকগুলো, লিখিত টপিকগুলো এগুলো রাখি, এডিটোরিয়াল পার্টটুকু। তো আমি ভেবেছি আগামীকাল থেকে আমি ট্রান্সলেশনের একটা ইয়া রাখবো, টপিক রাখবো যে আমি একটা করে ট্রান্সলেশন প্র্যাকটিস করবো প্রত্যেক দিন। তো এটা আমার আজকে মনে হলো যে আসলে এগুলার পাশাপাশি একটা ট্রান্সলেশন রাখা উচিত। রেগুলার ট্রান্সলেশন প্র্যাকটিস করলে দেখা যায় এই জিনিসটা আমার অনেকটা ডেভেলপ হবে। তো এখানে আপনার ইংলিশটাও দেওয়া আছে, আবার প্রথম আলোর সম্পাদকীয়গুলো কীভাবে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করা যায় সেটাও আছে। আর এখানে ইংলিশ এডিটোরিয়ালগুলা এখানে ব্যাংকের জন্য যে ফোকাস রাইটিং, এটার জন্য এখান থেকে আমাদের পড়তে হবে। তো আমি ভেবেছি কি যে বাংলা দুইটা টপিক পড়ার পরে তারপরে আমি হচ্ছে ইংলিশ একটা টপিক রাখবো। ইংলিশ আমাদের প্র্যাকটিস করতে হবে, ফোকাস রাইটিংয়ের ক্ষেত্রে এগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো এভাবে আপনারা হচ্ছে সম্পাদকীয়গুলো পড়তে পারেন। আমি গত ভিডিওতেও দেখিয়েছিলাম যে সম্পাদকীয়গুলো আপনারা এভাবে পড়বেন। তো আমি হচ্ছে এই যে বাংলাটা এখান থেকে পড়েছি, ইনসেপশন ডাইজেস্ট থেকে আমি পড়ি বেশিরভাগ সাবজেক্টগুলোই। কিছু কিছু আমি অন্য বই থেকে প্র্যাকটিস করি। ম্যাথটা আমি হচ্ছে ম্যাথ বই থেকে প্র্যাকটিস করি। এটা নিয়ে আমি একটা ভিডিও দিব আপনাকে যে হচ্ছে কিভাবে আপনি ম্যাথটা প্র্যাকটিস করবেন।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।